বলে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এ তুই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আজকের যে ভিডিওটা মেক করছি এটা হচ্ছে আমার ঈদুল ফিতর সংক্রান্ত। অনেক লেট হয়ে গেছে যদিও, তারপরেও আপলোড করছি। আসলে আমরা ঈদের নামাজ পড়তে যাই প্রথমে, তারপরে হচ্ছে আমরা ঈদের নামাজ শেষ করে খুতবা শুনি এবং হচ্ছে যে পরবর্তীতে খুতবা শেষে আমরা দোয়া করে তখন হচ্ছে যে আবারও আমরা বাড়ির দিকে রওনা হই।
মন খারাপ কে? তোমার মামা তোমার টাইনা তো নিয়েছে না? যারা শিশু অবস্থায় রয়েছে, ছোট মাসুম বাচ্চা কিছুই বোঝে না, আল্লাহ তাদেরকে তুমি যোগ্য।
তো যখন আমরা ঈদের নামাজ শেষ করে বাড়ি ফিরছিলাম, তো সবাই ঈদের নামাজ শেষ করে বাড়িতে ফিরছিলেন এবং হচ্ছে যে আমার সাথে আমার এলাকার বন্ধু, চাচা সবার সাথেই দেখা হচ্ছিল।
ঈদ মুবারক হো গিয়া।
তো এটাই আর কি গল্প করছিলাম এই সময়টাতে।
না না
তারপরে হচ্ছে আব্বু আমার ভাগ্নেকে নিয়ে, তো আমিও সহ ছিলাম। তারপরে হচ্ছে আমি ভ্যান থেকে নেমে যাই, আব্বু আর আমার ভাগিনা ওই আমাদের বাড়ি একটু সামনে, এখানে নেমে যাবে আর কি।
বুঝলি নাই?
নব্বই হাজার টাকা।
কত?
নব্বই
নব্বই হাজার তুই দেখছিস কোনোদিন?
দিই নাই দে।
কি দেবো?
নব্বই হাজার টাকা। এক টাকা।
তুই কি কি চাও?
এক টাকা।
এক টাকা ঠিকই আছে, তাহলে এক টাকা দিব। কারণ সালাম কর আগে, সালাম ছাড়া যায় দিব না আমি।
কে
সালাম সালাম কর, ভাই সালাম কর।
তো সালাম করতে হয় না।
না না, এই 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই টে নাহলে দিব না দিব না।
আসলে
আসসালামু আলাইকুম বলে না, ওই যে আয়াত যেমন কর তেমন কর। কর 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 না, আর তো না, পায়ে ধরে কর।
পাইতাম না। আধা ঘন্টা ধরে
ওই দেখ আমি আমার বাপের পায়ে ধরে সালাম করছি, তুই কর কর কর।
না না না
টে দিব না। সালাম কর সালাম কর সালাম কর। না না,
আসলে কম দিবি না।
আয়াস তো একটা চেয়েছে, এক টাকা না?
হ্যাঁ
তুমি এক টাকা দিলে খুশি না? এ
বিশ টাকা দিলে না।
কি কি আরো লাগবে? হ্যাঁ,
নিও না, নিও না,
এ আর লাগবে? আর লাগবে না। ধরো
নিও না, বল বড় নোট দাও, বড় নোট।
তোর মা চালায়, ধরো এটাও নাও। ও একটা,
ও একটাই নেবে।
ঠিকই তো আছে, ও ছোট বোন এত টাকা।
দাঁড়া দাঁড়া, তোর আরেকটা দিই।
এসছি
যখন বুঝবো তখন
কি করতাছে এ, তোরা নিস না।
এ খুশি খুশি
হ্যাঁ, এটা আমার পোলাপান কি গাদা।
এদার।
ওই আমি নব্বই বিশ টাকা দিলে।
এখানে একটা বুঝে।
এই ধর, এই ধর, ধর, এটি ধর আগে, আগে ধর।
আরো দে।
আল্লাহ হাফেজ। কি কি
আরে আরে রে মিষ্টি আলু দে।
ওই না বাংতি না।
আরে না মিথ্যা নোট খারো খারো, দিতাছি দিতাছি, খারো।
হ্যাঁ না শেষ, ধরো নিয়ে দেই,
এই তোরা ট্যান নিবি না ঠিকঠাক মতো?
বেশি করে টাকা নিয়ে মেলা টাকা দিব।
দাও
এই
আয় সর্বনাশ, পাঁচশো।
দেখি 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 কত দিছে ও মা।
মিষ্টি আলু দে।
এই ওடி গে এই ওই দে, দে, খুশি? হ্যাঁ, সালাম কর, সালাম কর, ভালো করে সালাম কর আমাকে।
লুক লুক
সালাম তো দিয়েছে।
আবার কর।
আবার পাঁচশো দেবো, আবার ফোন করো।
এই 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 দা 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 দা।
দেখি দেখি,
হাই রে শেষ টাকা রে পড়তাছে দবদবাইয়া।
ওই যে খুশি খুশি।
হ্যাঁ
হ্যাঁ, ওইদিকে গো, ওইদিকে গো, বলো হ্যাপি ঈদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ না, হ্যাপি ঈদ
হ্যাঁ।
বলো, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এতিকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
দেখাই গেল কোন
উম উম টাটা।
তোমরা হামি দাও, মামাকে হামি দাও।
বাবাকে আমি দে, ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে, লিপস্টিক টাকা দে।
এই আরো দিয়েছি তা।
আয়াস, আয়াস, তুমি কত টাকা পেয়েছ
তাই না?
একটা
জানো না? তুমি কত টাকা পেয়েছ?
একটা এক টাকা।
একটা
ছয়শো।
ছয়শো। ওরে বাপ রে,
আমি এক টাকাই নিছি।
এটা একটা দে, এটা আমার দে, আমি একটা দেই।
পাঁচ টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা
এই যে আমি সালাম করতেছি,
দিছি দিছি।
আমার টাকা দিতে ফাইভ হান্ড্রেড। কত টাকা পাইছো বাবা? বাবা টাকাটা তুল তুল।
পাঁচশো।
কে দিছে এটা?
তোরা ছয়শো, কিন্তু তুই একশো টাকা হারিয়ে ফেলছিস
না, এটা পকেটে।
বাবা ফোন দিছে।
আয়াস তোমার বাবা ঈদ
পকেটে।
রে
ছয়শো আমারও
মুবারক বলে কেন হচ্ছে?
কি তোরাই হলো
চারশো। দাঁড়া আপনাদের খুলে দেখাচ্ছি।
তোমার বাবা ঈদ মুবারক বলো, ঈদ মুবারক।
বাবা এই যে একশো, ঈদ মুবারক। আর এই যে পাঁচশো। কত? ছয়শো। কি বাড়াতি?
বলো হ্যাঁ। বলছে যে নামাজ পড়ে আসছো, বলো সালামে উঠাচ্ছি।
হ্যাঁ সালামে উঠাচ্ছি।
নিনিকে হাক করো তাহলেই হবে, হাক করো।
সালাম কর।
পাঁচশো টাকা
এ এই সালাম করো বাবা, নেনেকে একটা সালাম দাও।
সালাম
ঈদের দিন কেউ মালিক।
কয়জন আসি?
এই সালাম করো, নিনের একটা সালাম দাও।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মোবারক। নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
এই তারা কত টাকা ইনকাম করলি?
মেলাডি
হ্যাঁ ওরে রে আয়াস, তোমার দেখি সবগুলা টাকা দেখি।
হ্যাঁ, তিন হাজার টাকা পাই হালাইছে।
ওরে রে ব্যবসা তো তো করে খুশি খুশি। হ্যাঁ এই এই নিয়ে গেল নিয়ে গেল।
তো
এটা দিয়ে হারাবো না ওকে,
যাও, জোর জোরে দিই।
একসাথে করে দিব, বাস করে দিবে।
বাবা ঈদ ঈদ মজা হচ্ছে? টাকা পেলে মজা লাগে। দেখ আরেকজনে
দাদু বাড়ি তাহলে কয়টা পাইতা?
এই যে মনে হয় বারো
আল্লাহ দে।
সকালে গোসল করলাম।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ তা দাঁড়া দে
দে দে একটু আশীর্বাদ করে দে। I got five hundred from my sister.
ষোলোশো সত্তর টাকা।
ওরে বাপ রে, তাতে গো
ওর মা কাছে
কত পয়সা? কত? দুই হাজার টাকা।
দেখ দেখ নাকে রাখলো,
দুই হাজার।
চলো চলো, নাকে রাখলো চশমা
এ আসে টেকো।
ও কালা চশমা।
আমার কাছে।
ঠিক আছে চলো,
হুম চলো, তোকে তিনজনে মিলে ছবি উঠাই।
যান আপনি।
কাটো কাটো কাটো।
টাটা, সবাইকে টাটা দে। এই টাটা মামা, টাটা
টাটা টাটা। আমরা তো হেঁটে হেঁটে যাবো, মারো ভিডিও করতে থাকবি।
টাটা টাটা, এই টাটা, এই টাটা দে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।